Nio six hundred A. এই কালেকশনটা কিন্তু এর আগে ছিল, বাট এটা কিন্তু একেবারে নতুন করে মডিফাই হয়ে নিউ কালার আমাদের কাছে চলে আসছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সাইকেলটাতে কিন্তু oil break থাকতেছে। খুবই চমৎকার একটা oil break এটাতে দেওয়া হয়েছে। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম এবং হাই রিম। টায়ারটা দেখেন জাস্ট একবারে ঘন বিটের একটা টায়ার, খুবই কোয়ালিটি একটা টায়ার। কালারটা জাস্ট হচ্ছে ওয়াসাম একটা কালার, এগুলো বডির সাথে খুব সুন্দরভাবে প্রিন্ট করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোরে আরো একটা নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো কোরের একটা কালেকশন, কোরের একেবারে নিউ একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। তো সেটা নিয়ে আজকে ভিডিও করবো। কোরের কালেকশনের নামটা হচ্ছে নিও সিক্স হান্ড্রেড এ। এই কালেকশনটা কিন্তু এর আগে ছিল, বাট এটা কিন্তু একেবারে নতুন করে মডিফাই হয়ে নিউ কালার আমাদের কাছে চলে আসছে। তো আপনারা জানেন যে যারা হচ্ছে আপনার কোর ভালোবাসেন বা কোর সাইকেল চালাইতে পছন্দ করেন, কোর দেখতে পছন্দ করেন, তাদের জন্য আসলে কোরের নিউ কালেকশন মানেই কিন্তু একটা খুশির সার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সাইকেলটাতে কিন্তু oil break থাকতেছে। খুবই চমৎকার একটা oil break এটাতে দেওয়া হয়েছে। অবশ্য সে হচ্ছে অয়েল ব্রেক গুলা বা শিফটার গুলো সবই কিন্তু কোরের নিজস্বই হয়। ম্যাক্সিমাম সাইকেলে কোরের স্টকের হচ্ছে পার্টস ইউজ করে। সো এটাতে খুবই সুন্দর একটা one finger touch oil brake use করছে, জায়গায় কিন্তু ব্রেক হবে। সাসপেনশন থাকতেছে একেবারে স্মুথ এবং ইজি সাসপেনশন, যেটা সবসময় করে থাকে। লক আউট থাকবে, পাশাপাশি রিংটা থাকবে অ্যালুমিনিয়াম এবং হাই রিম। টায়ারটা দেখেন জাস্ট একবারে ঘন বিটের একটা টায়ার, খুবই কোয়ালিটি একটা টায়ার। আর প্রত্যেকটা জায়গায় করে শিফটার, করে হচ্ছে oil break, তারপরে হ্যান্ডেলের গায়ে কোর লেখা থাকবে। আর এটার কিন্তু আরো একটা বৈশিষ্ট্য আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে যে দেখেন ইনার কেবল, সাথে হচ্ছে একেবারে আপনার যে আহ ঝালাইটা দেখা হয়েছে এটা হচ্ছে কিন্তু একটা স্মার্ট ঝালাই, একেবারে কি বলবো জয়েন্টলেস। দেখছেন এখানে কিন্তু একবারে জয়েন্টলেস। কালারটা জাস্ট হচ্ছে ওয়াসাম একটা কালার, এগুলো বডির সাথে খুব সুন্দরভাবে প্রিন্ট করা। এগুলো কিন্তু স্টিকার না উঠে যাবে না। বডির গ্যারান্টি থাকবে দশ বছর, কালারেরও গ্যারান্টি কিন্তু আপনি দশ বছরই পাবেন। যদি আপনি হচ্ছে কোনো জায়গায় বড় ধরনের ঘষা লেগে যায় বা দা কোনো একটা জিনিসের আঘাত লাগে, তাছাড়া কোনোভাবেই আপনার হচ্ছে কালারগুলো উঠবে না। বডিটা থাকবে কিন্তু full body aluminium, full body aluminium, মানে আপনার হচ্ছে হ্যান্ডেল, স্ট্রিম, সাসপেনশন, তারপর হচ্ছে আপনার বডি, রিম, এভরিথিং কিন্তু অ্যালুমিনিয়াম, ক্রেন সেট সবকিছু কিন্তু অ্যালুমিনিয়াম। আর এটা হচ্ছে পিছনে থাকবে হচ্ছে আপনার আট গিয়ার, সামনে থাকবে তিন গিয়ার, তিন আটা চব্বিশ স্পিডের একটা সাইকেল। আর ফ্রি হুইলটা থাকবে এন্টিডাস ফ্রি হুইল, এটা কিন্তু জংও পড়বে না, ময়লাও ধরবে না। আর কি বলবো, সাইকেলটা আপনি এক কথায় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। গিয়ারের মধ্যে অয়েল ব্রেকের যে কালেকশন গুলা, খুব ভালো মানের কালেকশন কিন্তু oil break তৈরি করে। আর এখানে দেখেন কোর লেখা থাকবে, এখানেও কোর, এখানেও কোর। এক কথায় আপনার পুরো সাইকেলটা খুবই কোয়ালিটি একটা সাইকেল, আপনি নিশ্চিন্ত মনে নিতে পারবেন। পাশাপাশি এই সাইকেলের সাথে আপনারা কিন্তু একটা করে অ্যালুমিনিয়াম বেল্ট পেয়ে যাচ্ছেন, সাসপেনশন কাভার পাবেন, দুই চাকার উপরে মাডগার্ড পেয়ে যাবেন, পানির বোতলের স্ট্যান্ড পাবেন, গিয়ার প্রোটেকশন গার্ড পাবেন। এই পাঁচটা গিফট কিন্তু আপনি এইটার সাথে পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সাইকেলই আপনি ঘরে বসে হোম ডেলিভারিতেও নিতে পারবেন।
এই সাইকেলটার দাম থাকতেছে উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই সাইকেলটা নিতে পারবেন। যদি সরাসরি শোরুমে আসেন এই দামটাতে আপনি নিতে পারবেন। যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে এর সাথে হোম ডেলিভারি কস্টটা অ্যাড হবে। আর হোম ডেলিভারি নিতে গেলে অবশ্যই এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি কিন্তু সাইকেলগুলো পারচেস করতে পারবেন। আমাদের অনলাইনে যে নাম্বারটা দেখতেছেন এখানে আপনি হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনি আপনার বাসার ঠিকানা, আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিলে আপনার সরাসরি হোম ডেলিভারি আপনি কিন্তু পেয়ে যাবেন এক থেকে দুই দিনের মধ্যে। আর সরাসরি শোরুমে যারা আসবেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক। এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায় একশো তেষট্টি নাম্বার শোরুম। এখানে চলে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। ছোট বড় সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটা ওপেন করে দেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।